হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমি চলে যাচ্ছি আমাদের এখন পুরাতন বাড়িতে। তো সেখানে আমার কিছু কাজকর্ম থাকে আর তোমাদের সঙ্গে সেগুলো সমস্ত কিছু শেয়ার করি। এটাকে সাথে করে নিয়ে চলে এসেছি আমাদের এ বাড়িতে। আর আমাদের প্রভু কিন্তু অনেক সকালবেলা চলে আসে এখানে। তোমাদেরকে আমি শর্ট ভিডিওর মাধ্যমে দেখেছি যে এখানে আমার বাগান বাড়ি, রান্নাঘর রয়েছে, আমার ভগবানের সমস্ত কিছু। মোটামুটি আমরা সেই পিকনিক করেছিলাম সেখান থেকে আর এখানে রান্না বান্না এখন করা হয়নি। আর গাছের পাতা তো চারিদিকে পড়ে ভর্তি হয়ে গেছে। চলো তোমাদেরকে একটু সিম বাগানটা দেখাই। দেখো সিম গাছগুলো এখন কি সুন্দর হয়ে আছে, এখনো মোটামুটি ভালো সিম আছে। আর এই সিমগুলো এখনো তুলছি না, তার কারণ একটু দানাওয়ালা সবাই চাইছে, মানে বিক্রি করতে গেলে সবাই এখন দানাওয়ালা সিমটাই পছন্দ করে। একটু তোমাদের সঙ্গে একটু ঘুরিয়ে দেখাচ্ছি। আর আমার তো ভীষণ ভালো লাগছে। আর আমি এসে দেখছি যে দানাওয়ালা সিম হয়েছে কিনা। আমাদেরও কিন্তু ভীষণ ভালো লাগে দানাওয়ালা, আর আমি তো শুধু দানাটা খুব পছন্দ করি। আর সিমের ছাদরাটা কিন্তু একদম নিচু হয়ে গেছে। সিম তুলতে আসলে কিন্তু এরকমভাবে নিচু হয়ে হয়ে একদম তুলতে হয়। তো দেখো পুরো মাঠটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি, কি সুন্দর লাগছে দেখো। আর আমার যে ছোট ছোট গাঁদা চারাগুলো ছিল, এত সুন্দর যে ফুল হবে আমি বুঝতে পারিনি। ফুলগুলো হয়তো কম হয়েছে, কিন্তু একদম থোগো থোগো ফুল হয়েছে জানো তো। আর আমাদের প্রভু ওর মুখে মানে কাগজ বেঁধে রেখেছে, আগের বছর যে ওই বলে না চারা করার জন্যে বীজটা হবে সেই জন্যে। তো দেখো বাগানটা ভর্তি হয়ে গেছে পাতায়, মানে আমার রান্নাঘরের চারি সাইডে। তো এগুলো একটু ভালো করে ঝাঁট দিতে হবে। আর আমি কিন্তু এই ঝাঁট দিয়ে দেবো, তারপরে গোবর মাটি দিয়ে ভালো করে গোবর দেবো, তার কারণ ধুলোবালি। আর এখন তো হালকা একটু গরম গরম হবে এবারে পড়ছে, মানে এই যে হাওয়াটা ছাড়লে তখন কি হয় না, জায়গাগুলো একদম ধুলো মতন হয়ে। আমার এই রান্নাঘরের জায়গাটা থেকে কিন্তু অনেকেই খুব পছন্দ করে, তো যারা দেখে ভিডিও। তো আমি তো তেমন একটা ইউটিউবে ভিডিও ছাড়ি না, তো এই ভিডিওটা আমি অ্যাকচুয়ালি করেছি কিন্তু লং ভিডিওর জন্যে, মানে ইউটিউবে। তো যাই হোক, মোটামুটি আমার ইউটিউবের চ্যানেলটা আগে ছিল, তো এখন তো আমি তেমন একটা ভিডিও দিতে পারি না, কারণ আমাকে এই সমস্ত কিছু একা করতে হয়। আর যারা এই ভিডিওর মানে এই সব সোশ্যাল মিডিয়ায় কাজ করে তারা জানে যে কতটা কষ্ট পরিমাণ করতে হয়। তো যাই হোক, তো আজকে একটু লং টাইমে ভিডিওটা করলাম, তো সেই জন্যে তো মোটামুটি এই ঝাঁটপাট দিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছ যে কতটা পরিমাণ পাতা পড়েছে। তো এখন তো এই যে মানে এবারে গাছের পাতাগুলো পড়বে, মাঘ মাস শেষ, মানে ফাল্গুন মাসের দিকে মোটামুটি সমস্ত পাতা ঝরে পড়ে যাবে। আর চারি সাইডটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর আমাদের তো অনেক গোবরের টাল হয়ে গেছে জানো তো, গোবর মাটিও একদিন মানে গোবরের ঘুঁটে দিতে হবে একদিন, সেটাও সময় পাচ্ছি না, আসবো। আসলে সময় আছে জানো তো, এখন করে আমাদের সত্যি তখন আমরা শুনতাম যে মানে জানতাম যে বয়স্ক হলে মানুষের একটা কোমরে লাগছে ব্যথা যন্ত্রণা, কিন্তু এখন থেকে এই বয়স থেকে আমাদের যেন মনে হচ্ছে কোমর মানে এই সমস্ত ব্যথা যন্ত্রণা করে। তো সেই জন্যে ওই যে নিচু হয়ে কাজগুলো না করতে একটু কষ্ট হয়। তো কিন্তু আমার খুব ইচ্ছা যে আমি এগুলো পরিষ্কার করে রাখবো। তো দেখো আমি সম্পূর্ণ গোবর মাটি দিয়ে নিয়েছি, আর কি সুন্দর লাগছে বিশ্বাস করো। যখন প্রথমে এসে জায়গাটা দেখেছিলাম, দেখে তো যেন মাথা ঘুরে গেছে যে কতটা নোংরা হয়ে আছে। সমস্ত ঝাঁট মাট দিয়ে তারপরে গোবর মাটি দিতে একটা সুন্দর দেখতে লাগলো। আর এই দিকে আজকে আমাদের প্রভু নিয়ে চলে এসেছে প্রসাদ, মানে বাড়িতে রান্না করেছিল মেয়ে। তো আমি যখন এ বাড়িতে চলে আসি, যখন মেয়ে থাকে তখনই আসি, তখন মেয়েকে বলি মানে একটা হয়তো রসা করে আর মোটামুটি অন্যটা করে ভগবানকে ভোগ লাগিয়ে দিতে বলি, কারণ আমি এখানে কাজ করলে একটু সময়টা বুঝতে পারছো অনেকটা লেগে যায়। আর আমাদের প্রভুও বাড়িতে ছিল, তো মোটামুটি এখন কিন্তু অনেকটা দেরি হয়ে গেছে, তো সেই জন্য প্রসাদ পেয়ে নিচ্ছি। আর যখনই আমরা বাগানে আসি কলা পাতায়, আমার প্রসাদ পেতে তো ভীষণ ভালো লাগে, আমি কলা পাতায় প্রসাদ পাবো। তো দেখো আমাদের প্রসাদ পাওয়া হয়ে গেছে। তারপরে এই যে দেখো আমাদের আমলকি, তো আমলকি দেখতে পাচ্ছ ওকে নিয়ে যাচ্ছে, কারণ ওর মাকে রেখে দিয়েছে বলো যেতেই চাইছে না। তো আমাদের কিন্তু এই বাড়িতে আসলে আমাদেরকে এই সমস্ত কাজকর্ম তোমরা দেখতে পারবে। আর তোমাদের যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। তো প্রসাদ পাওয়ার পরে আমি একটু দোলনায় বসেছি, আর জানো তো দুপুরবেলা একটু খাওয়ার পরে একটু ভাত ঘুম মানে এরকম লাগে, কিন্তু যাই হোক এখানে আর ঘুম পাবে না। আর দু সাইড তো আর মাঠের সব দিকে এখন কিন্তু হাল চাষা হচ্ছে ট্রাক্টর দিয়ে, এবারে তো সব চাষবাস হবে। আর আমার অবস্থা দেখো, আমি তো ভেড়ি থেকে নামতে পারছিলাম না, মানে নামতে পারছিলাম না, কিন্তু মানে একটা ভয় ভয় লাগছিল। তো দেখো তারপরে এইদিকে কিন্তু ওই যে টমেটো গাছ বসাচ্ছে। তো বিশ্বাস করো এখানে যখন টমেটো গাছগুলো বড় হয়ে যায় না, কি অপূর্ব দেখতে লাগে। বিশেষ করে তো যখন ফলনগুলো হয়, মানে টমেটোগুলো যখন আসে আর বড় বড় হয়, এত সুন্দর লাগে, প্রচুর পরিমাণে কিন্তু হয়। তো তোমরা তো এর পরবর্তী ভিডিওতে অবশ্যই দেখতে পারবে। কিন্তু সবথেকে বড় কথা এই চাষের পেছনে কিন্তু অনেক খাটতে হয় গো। আমরা বাজারে গেলে সবজি যখন কিনি তখন দাম দেখে হয়তো ভাবি যে কত দাম কত এনেছে, কিন্তু চাষের যে কত খাটুনি সেটা মানে প্রথম থেকে যারা করে তারা একমাত্র জানে। তো তার বিনিময়ে হয়তো দেখা গেল চাষ করে অনেকের লস হচ্ছে। তো যাই হোক আমার শ্বশুরমশাই করে তো আমরা জানি। আর এইদিকে আমাদের প্রভু গাছ ঝাড়া দিয়েছে, কুলগুলো পেরে নিচ্ছে, কারণ একটু কুল পেকে গেছে। আর আমাদের শ্বশুরমশাই যেন তো বিক্রি করে, তো সেই জন্যে আমাদের প্রভু হোক যেই হোক বিক্রি করবে। তো মোটামুটি গাছ থেকে অনেক কুল পাড়া হয়েছে। আমার শ্বশুরমশাই, আমি, আমাদের প্রভু সবাই মিলে কুলগুলো কুড়িয়েছি। তো তোমাদেরকে আজকের এই সিম্পল ভিডিওটা দেখালাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। রাধে রাধে, হরি বল।